বিষ্ণু ইসা ইসলাম কিছু।
এক নাম্বার কে? নবী।
আলহামদুলিল্লাহ, আমি এই বয়সে শ্বশুর হয়ে গেছি, নানা হয়ে যাব, খুব শীঘ্রই দাদা হয়ে যাবো ইনশাআল্লাহ। আর আমার মতো এই বয়সে বহু লোক আছে এমন কপাল পোড়া, এখনো দুধের বাচ্চা নিয়ে ঘুরি। আমার মায়া হয় এদের দেখলে, যাই রে এরা লাইফটাকে এনজয় করতে পারলো না। আমরা লাইফটাকে এনজয় করি আলহামদুলিল্লাহ, সব গোছানো শেষ, ছেলে মেয়ে পড়ালেখা বিয়ে শাদী নাতি পোতা, এখন আমি স্ট্রং আছি। কোনোটা মানুষ আছে তো আলহামদুলিল্লাহ, অমানুষ আছে কানটা মলে রাস্তা দেখাই দেওয়া যাবে, তোমার কোনো আমার ঠেকা নেই বেটা, আমি এখনো শক্ত আছি আলহামদুলিল্লাহ। দেখুন, আর্লি ম্যারেজ এটার গুরুত্বের উপর এখন ক্যাম্পেইন হওয়া উচিত, ক্যাম্পেইন হওয়া উচিত। আমরা যখন মানুষের সংখ্যা কমানোর জন্য, জন্ম নিয়ন্ত্রণ করার জন্য চেষ্টা করছি, আজব বিষয় হলো ওই সময়টাতে পুরান পাগল যারা, আমরা তো এখন নতুন পাগল, মানে আমরা এখন জন্ম নিয়ন্ত্রণ করা শুরু করছি, তাই না? যারা জন্ম নিয়ন্ত্রণ করে শেষ করছে, এখন নিয়ন্ত্রণ করতে করতে এমন নিয়ন্ত্রণ হয়ে গেছে এখন আর শিশুর জন্ম হয় না। এই পুরান পাগলরা তারা এখন জন্মের হার বাড়ানোর জন্য পাবলিকরে টাকা দেয়, পয়সা দেয় নতুন দম্পতিকে যে প্লিজ একটা বাচ্চা নাও, আরেকটা বাচ্চা নাও, আরেকটা নিলে আরও খুশি, সরকার টাকা দিচ্ছে। পৃথিবীর বেশিরভাগ উন্নত দেশগুলোতে এখন এই পর্যায়ে চলে গেছে, আমরা সবাই জানি, ওপেন সিক্রেট, সবাই জানি। মানে যেই দেশে আপনার জন্ম নিয়ন্ত্রণ যত আগে করছে, তারা ওইটার ক্ষতি এখন তত বেশি সাফার করছে। এখন তারা কি করতেছে, জন্মের হার বাড়ানোর চেষ্টা করতেছে, মাগর আর পারতেছে না। কারণ মানুষের যে টেন্ডেন্সি, এই টেন্ডেন্সিটা শত শত বছর ধরে, হাজার হাজার বছর ধরে চলে আসা টেন্ডেন্সি যদি একবার পরিবর্তন করা হয়, এটাকে আবার ব্যাক করানো অত সহজ না। শিশুর জন্মের হার নাই, মানুষ প্রজন্ম সংকটে পড়ে যাচ্ছে তারা। যে দেশ বৃদ্ধ মানুষ আছে, তরুণ শিশু হচ্ছে না, তরুণদের আপনার বেড়ে ওঠার হাল ধরার যে ব্যাপারটা, সেখানে গ্যাপ তৈরি হয়ে যাচ্ছে। তো এই জন্য বাংলায় কথা আছে না যে পুরান পাগলে ভাত পায় না, নতুন পাগল আসছে। এখন আমাদের অবস্থা হচ্ছে সেরকম, যারা আগে জন্ম নিয়ন্ত্রণ করে এখন হাই হাই করে কেন্দ্রে মরে, আমরা তাদের দেখে দেখে শেখা উচিত। আমরা এখন নতুন করে শুরু করতেছি, তা আমাদেরও ওদের মতো করে ওইরকম হাই হাই করে মরতে হবে হয়তো কিছুকাল পরে। ঠিক একই রকম লেট ম্যারেজ, আজকে আমাদের সমাজ উৎসাহ দেয় যাতে দেরিতে বিয়ে করে, আগে নিজের পায়ে দাঁড়াক। তো নিজের পায়ে দাঁড়ানো মানে কি? এটার মানেটা হলো, কারোর কারোর কাছে এটার মানে হলো ডাল ভাতের ব্যবস্থা করতে পারা, আর কারোর কারোর কাছে নিজের পায়ে দাঁড়ানোর মানে হলো বিশাল ব্যাংক ব্যালেন্স, গাড়ি বাড়ি, বড় একটা চেয়ার, একটা পদ, এই সব কিছু মিলে হলো কি নিজের পায়ে দাঁড়ানো। এই তথাকথিত নিজের পায়ে দাঁড়াতে দাঁড়াতে বেচারা আধা বুড়া হয়ে যায়। আধা বুড়া, আধা বুড়া বলছে এই জন্য যে তিরিশ মানুষের গড় আয়ু যদি ষাট সত্তর হয়, তো তিরিশ বছর হলে কি হয়? আধা বুড়া। এরপরে উনি বিয়ের চিন্তা শুরু করছেন। আমি একটা হিসাব বোঝানোর চেষ্টা করি। আপনার বয়স যখন ত্রিশ হলো, আপনি গ্র্যাজুয়েশন কমপ্লিট করলেন, করতে করতে পড়াশোনা সব শেষ করতে করতে আপনার পঁচিশ বছর অ্যাভারেজ লেগে গেল। এরপর আপনি চাকরি নিলেন, চাকরি নিয়ে চাকরিটা একটু স্টাবলিশ হলেন, যে পায়ে দাঁড়াইতে হবে তো, পায়ে দাঁড়াইলেন, মজবুত হলেন, এগুলো করতে করতে আরও পাঁচ বছর গেল, তাহলে ত্রিশ পার হলো। এবার আপনার বাপ মা মেয়ে দেখা দেখি শুরু করছে, দেখতে দেখতে আর এক দুই বছর চলে গেছে। এখন আজকাল তো দেখার পরও বিয়ে হয় না, কি করে হয়? এঙ্গেজ করে হয়। এরপর আর এক বছর জুড়লেন, তাহলে তিরিশের পরে এক বছর দেখা দেখিতে গেল, আর এক বছর আপনার আংটি পরে থুয়ে দিল, তাহলে কত গেল? বত্রিশ। এরপরে আল্লাহ আপনার প্রতি রহম করছে, আপনার বিয়ে কপালে জুটছে। বত্রিশের পরে বিয়ে করার পরে কি হবে? না, এত তাড়াতাড়ি বাচ্চা নেওয়া যাবে না, এত তাড়াতাড়ি বাচ্চা নিয়ে লাইফটাকে এনজয় করা যায় না। দিলেন গ্যাপ দুই বছর, তিন বছর, তিন বছর পর আল্লাহ একটা বাচ্চা দিল, ততক্ষণ বয়স হলো পঁয়ত্রিশ। এই বাচ্চা আবার গ্রাজুয়েশন কমপ্লিট করতে তার কত বছর সময় লাগবে? প্রায় পঁচিশ, মানে পড়াশোনা শেষ করতে লাগে যদি, তাহলে পঁয়ত্রিশ আর পঁচিশ কত হলো? ষাট। এরপরে ছেলে চাকরি খুঁজবে, তাও চাকরি পাবে কিনা রেডি তো নাই, পায়ে গেল টাইমলি মনে করেন, তাহলে একষট্টি বছর বয়স আপনার যখন, তখন বাচ্চা মাত্র চাকরি শুরু করছে। আবার বাচ্চা তো বেশি নেবেন না, যেহেতু সুখী হইতে চান, ছোট সংসার সুখী সংসার, জগতের সবচেয়ে বড় মিথ্যা কথাগুলোর একটা। আপনি খোঁজ নিয়ে দেখেন তো, বেশিরভাগ বড় সংসারগুলো যাদের সাতটা আটটা বাচ্চা, নয়টা দশটা বাচ্চা, এদের দেখেন এদের সুখের শেষ নাই। কারণ বাচ্চা যখন আটটা দশটা হয়, ওই ধান ছিটার মতো এমনি দুই চারটা মানুষ হয়ে যায়। আর যাদের থাকেই একটা, থাকেই দুইটা, ওই একটা যদি কোনো রকম আল্লাহ না করুক অমানুষ হয়, তাহলে এবার কই যাবে বেচারা? আসি তো একটা বা দুইটা। আর ওই যে আজকাল তো আবার কানাডা পড়াইতে হবে, আমেরিকা পাঠাইতে হবে, বিলেত পাঠাইতে হবে, আছে না? তো আসেই একটা দুইটা, পাঠাই দিয়েছেন বিলেত পড়াশোনা করার জন্য, কারণ ভাবসাব ধরতে হবে। তা আপনার আম সালা সব শেষ। লেট ম্যারেজ করার কারণে আপনার ষাট বছর পর্যন্ত সংসারে ঘানি টানতে হবে, কারণ ছেলে তো তখনও কর্মক্ষম হয়নি, পড়ালেখা করতেছে, তখন আপনার বয়স গেছে কত? ষাট। বাংলাদেশের মানুষ ষাট বছর বয়সে কি হয়?
পরিণত বুড়ো, পরিণত বুড়ো একদম মানে পরিপূর্ণ বুড়ো হওয়া পর্যন্ত আপনি সংসারে ঘানি টানতেছেন, তখন ছেলে ইনকাম শুরু। এরপর ছেলে ইনকাম শুরু করার পর যদি ছেলে কোনো মেয়ের পালায় পড়ে তার হাত ধরে আবার না ভাগা দেয়, যদি ছেলে মানুষের জাত হয়, কুলাঙ্গার না হয়, যদি সে ঠিকমতো চাকরি পায়, বহু যদির পর আপনি একটু রেস্টের সুযোগ পাবেন, তাও ষাট বছর ঘানি টানার পর। আর যদি আপনি পঁচিশের মধ্যে বিয়ে সেরে ফেলেন, বাইশ তেইশ এই বয়সে বিয়ে সেরে ফেলেন, তাহলে আপনার বাচ্চা আপনার পাঁচচল্লিশ বয়স যখন, তখন দেখবেন বাচ্চা পড়াশোনা শেষ, মাশাআল্লাহ, আপনি এখনো শক্ত আছেন। আল্লাহ না করুক বাচ্চা যদি অমানুষ হয়, কানটা ধরে বাইর করে রাস্তা দেখা দিতে পারবেন, কারণ আপনার এখনো কি আছে শুনলে। আর ষাটের পর যদি পোলা অমানুষ হয়, বলবো ঠিক আছে বাবা তুমি যা বলো, কি আর করবো আমি, যাবো কই। লেট ম্যারেজের এবং আর্লি ম্যারেজের মধ্যে পার্থক্য হলো এরকম। তাহলে আর্লি ম্যারেজের ফজিলত বুঝে আসছে না? মুশকিল হলো এটা যুবকদের বোঝায় লাভ নাই, তো মুরব্বীরা তো বোঝে না। আল্লাহ মুরব্বীদেরকে হেদায়েত দান করুক, ছেলে মেয়েদের বিয়ে দিতে যেন কার্পণ্য না করেন, দেরি না করেন। ওই যে পশ্চিমাদের তালে পড়েন না, পশ্চিমারা আপনাকে উল্টা বোঝাবে, না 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 আর্লি ম্যারেজ করা যাবে না, বুড়ো করে তারপর বিয়ে দিবা। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। তো এই জন্য ভাই, যুবকদেরকে গুনাহের হাত থেকে বাঁচাবার জন্য, সমাজকে সুস্থ ধারায় প্রবাহিত করবার জন্য, সমাজকে অনাচার থেকে মুক্ত করবার জন্য এবং যত রকমের আপনার ভ্রান্তি আছে যুবকদেরকে ভ্রান্তির পথে যে নিয়ে যাওয়া হয়, এগুলো থেকে বাঁচাবার জন্য সময় মতো বিবাহের কোনো বিকল্প নেই, সোজা কথা। এই জন্য গুনাহ থেকে বাঁচার জন্য এটা একটা স্থায়ী সমাধান। যারা এই জাতীয় গুনাহ, গোপন গুনাহে আসক্ত, সেগুলো থেকে বাঁচার জন্য এটা একটা স্থায়ী সমাধান, এটাতে চলে যেতে হবে। তবে অবশ্যই তার আগে আপনি স্ত্রীর ডাল ভাতটা জোগাড়ের ব্যবস্থা করা দরকার। ইসলামও বলে আপনি পায়ের উপরে দাঁড়ান, কিন্তু ইসলামের পায়ের উপরে দাঁড়ানোর মানে হলো মহরের টাকার ব্যবস্থা করতে পারা আর বউয়ের কি জোগাড় করতে পারা, ডাল ভাত। এখন আপনি বলবেন না আমি গোশ ভাত ছাড়া বিয়ে করবো না, তো বসে থাকেন ত্রিশ বছর বয়স পর্যন্ত। আর আমাদের মতো যদি সাহসী হন তো আলহামদুলিল্লাহ উপযুক্ত হয়ে গেছেন। আল্লাহ তাআলা ওই যে ডাল ভাত জোগাড়ের ব্যবস্থা, আবার ডাল ভাতও নাই, ওই সময় বিয়ের জন্য কুরকুরাবেন, সেটা তো হবে না। অনেক যুবক আছে যে বিয়ের জন্য কুরকুরা। আমি একবার পল্টনে এক হোটেল উদ্বোধন করতে গেছি, এক ছেলে তার বাপরে হাত ধরে আমার সামনে টেনে নিয়ে আসছে। আইসা বলে, হুজুর।
বিষ্ণু ইসা ইসলাম কিছু টেকনিক আমাদের শিখিয়েছেন, কিছু টেকনিক আমাদের জানিয়েছেন, এই কাজ করলে তোমরা অহংকার থেকে মুক্ত থাকতে পারবে। এর মধ্যে একটা হচ্ছে আগে আগে সালাম দেওয়া। তিনি বলেন, আল বাদিউ সালামি বারিউম মিনাল কিবর, যে আগে আগে সালাম দেয় তার হৃদয় থেকে আল্লাহ অহংকার তুলে নেয়। আগে সালাম দেবে, পারবেন? ফোন করলেই আগে কি বলবেন? বাসায় ঢুকেই আগে কি কি বলবেন? স্ত্রীকে আগে সালাম দিবেন, বন্ধুকে আগে সালাম দিবেন, বাসার কাজের লোকটাকে আগে সালাম দিবেন, আপনার ড্রাইভারকে আগে সালাম দিবেন, বাসার দারোয়ানটারে আগে সালাম দিবেন। ফকির একটা আসলে আপনি সালাম দিয়ে ফেলবেন, পারবেন? হৃদয় থেকে অহংকার ফেলে দিবে কে? আগে আগে আমরা সালাম দিব।
এক নাম্বার কে? নবী। দুই নাম্বার সিদ্দিক, তিন নাম্বার শহীদ, চার নাম্বার নেককার সালেহিন। আল্লাহ বলেন এই চার শ্রেণী, এদের সাথে আমি আল্লাহ তাআলা ওই লোকটাকেও সঙ্গী করে দেব। ও হাসুনা উলাইকা রফিকা। আল্লাহ বলেন তারা বন্ধুত্ব, তাদের সান্নিধ্য তার জন্য হবে বড় উত্তম। এই মানুষগুলোর সান্নিধ্য যদি কেউ পায়, এই মানুষগুলোর সংস্পর্শ যদি কেউ পায়, এই মানুষগুলোর ছোঁয়া যদি কেউ পায়, আল্লাহ নিজে বলতেছে বান্দা এটা হবে তোর জন্য বড় উত্তম পাওয়া, বড় উত্তম। তুমি নবীর সঙ্গী, এটা তোমার সবচেয়ে বড় পাওয়া। তুমি সিদ্দিকদের সঙ্গী, এটা তোমার সবচেয়ে বড় পাওয়া। তুমি শহীদদের সঙ্গী, এটা তোমার সবচেয়ে বড় পাওয়া। তুমি নেক বান্দাদের সঙ্গী, এটা তোমার সবচেয়ে বড় পাওয়া। বলেন আলহামদুলিল্লাহ।